মিছিল, মিটিং, শোভাযাত্রা করে পুরনো রীতিতে প্রচার চালাচ্ছেন রাজনৈতিক দলগুলির প্রার্থীরা। প্রচারে একের পর এক অভিনবত্ব দেখাচ্ছে বিভিন্ন দলের প্রার্থীরা। কেন্দ্রের বাংলা বঞ্চনা, ভ্রান্ত কৃষিনীতি, রেলের উদাসীনতা সহ নানান বিষয়কে ইস্যু করে বিজেপির বিরুদ্ধে প্রচার চালাচ্ছে তৃণমূল। এবার উত্তর 24 পরগনা জেলার বনগাঁ ও ব্যারাকপুর এই দুই লোকসভা কেন্দ্রে দুই তৃণমূল কংগ্রেসের প্রার্থীর প্রচারে ভিন্ন ছবি ধরা পড়ল। বনগাঁ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাস শনিবার কেন্দ্রের কৃষিনীতির প্রতিবাদে কৃষকদের টোকা মাথায় দিয়ে গরুর গাড়িতে চড়ে প্রচার করেন। অন্যদিকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক লোকাল ট্রেনে চড়ে যাত্রীদের সঙ্গে জনসংযোগের মাধ্যমে প্রচার সারলেন। মাথায় টোকা ও গরুর গাড়ি নিয়ে বাগদা কৃষক বাজারে সকাল সকাল প্রচার সারেন বিশ্বজিৎ দাস। সুর চড়ালেন পেট্রোল, ডিজেল ও সারের দাম বৃদ্ধি নিয়ে। এদিন হাট থাকায় বাগদা কৃষক বাজারে গিয়ে কৃষকদের সঙ্গে কথা বলেন বিশ্বজিৎ। পেট্রোল, ডিজেল ও সারের দামের বৃদ্ধির কারণে ফসলের লাভ কেমন হচ্ছে সে প্রসঙ্গে কৃষকদের সঙ্গে আলোচনা করেন। প্রচারের মাঝে বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস বলেন,
কেন্দ্রের এই সরকার, যে সরকার আজকে 10 বছর ক্ষমতায় রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, বিশেষ করে কৃষকদের উপরে যেভাবে যে কোনো রকম নিয়ন্ত্রণ নেই, কৃষকদের পাশে দাঁড়ায়নি যে সরকার, যে সরকারের আমলে চাষিরা চাষ করতে যেয়ে বিপদে পড়েছেন। আমিও চাষির ঘরের ছেলে, আমারও জমি জায়গা রয়েছে, চাষের মধ্যে দিয়ে বড় হয়েছি, আমি জানি যে ডিজেল, বিশেষ করে আমাদের স্যালো মেশিনের জন্য ডিজেলটা অবশ্যই লাগে। সেই ডিজেলের যে পরিমাণে দাম, সেইভাবে সহায়ক মূল্য বাজারে নেই এবং সারের উপরে ভর্তুকি তুলে নিয়েছে, কীটনাশক থেকে শুরু করে, কিন্তু সেই সহায়ক মূল্যটা চাষিরা পাচ্ছে না। চাষিদের ভীষণ কষ্ট। কিন্তু কেন্দ্রের এই সরকার যদি মনে করতেন যে চাষিদের পাশে দাঁড়াবো, চাষিদের পাশে একটু দাঁড়াতেন, তাহলে ভারতবর্ষের অর্থনৈতিকটাও অনেকটা চাঙ্গা হতো। এই চাষিদের দুরবস্থা, এই কেন্দ্রের যে সরকার, নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকার, এই সরকারের ভ্রান্ত নীতি এবং বিন্দুগলক সিদ্ধান্তের জন্যে সাধারণ মানুষের উপরে তার প্রভাব পড়ছে এবং চাষিরা বিশেষ করে ক্ষতিগ্রস্ত। এই ডিজেল, কেরোসিন, পেট্রোলের দাম ঊর্ধ্বগামী মুখিত হওয়াতে মানুষের অসুবিধা, সার কীটনাশক থেকে চাষিদের সঙ্গে কথা বলুন, বুঝতে পারবেন তারা কতটা অসহায় আছে। জবাব পাবে নরেন্দ্র মোদী।
অন্যদিকে প্রখর দাবদাহ উপেক্ষা করে লাগাতার ভোট প্রচার করে চলেছেন ব্যারাকপুর লোকসভার বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। সকাল থেকে রাত মানুষের দুয়ারে পৌঁছানো নিত্যদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে তৃণমূল বিজেপি যুযুধান দুই প্রার্থীর। তবে আজ খানিকটা অন্য ছবি দেখা গেল নৈহাটি বিধানসভায়। রেলের ঘোষিত সময় অনুযায়ী শনিবার সকাল 10টা 47 মিনিটের নৈহাটি লোকাল ট্রেনে হঠাৎ উঠে পড়লেন তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। স্টেশনে ট্রেন ঢোকার আগে পর্যন্ত স্টেশন চত্বরেই কখনো চায়ের দোকানে চা খেয়ে আবার কখনো পথ চলতি মানুষের সাথে করমর্দন করতে দেখা গেল পার্থবাবুকে।
নৈহাটি লোকালে উঠে আচমকা আর পাঁচটা সাধারণ মানুষের মতোই সবার মাঝখানে বসে পড়েন তৃণমূল প্রার্থী। তাকে সামনে পেয়ে সাধারণ মানুষেরাও কিছু অভাব অভিযোগের কথা জানান। তৃণমূল প্রার্থীর ট্রেন সফরের সফর সঙ্গী ছিলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, অন্যান্য তৃণমূল নেতৃত্ব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক বলেন,
আমি বাড়ি বাড়ি, আপনারা দেখছেন, সকাল থেকে রাত অবধি এলাকায় এলাকায় অলিতে গলিতে প্রচার করছি। যারা সরকারি চাকুরে কিংবা যারা কলেজে যায় কিংবা যাদের দৈনন্দিন কাজকর্মের জন্য রোজ কলকাতায় যেতে হয়, আমার তাদের সাথে সাক্ষাৎ হচ্ছে না। আমি তো দেখলেন আপনারা স্টেশনে প্রচুর মানুষ আমায় ডেকে কথা বলছে। এবার আমি উঠবো, সবাইকে হাত জোর করে অনুরোধ করবো, কথা বলবো। অতি অবশ্যই ভোটের প্রচারের জন্যই তো এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন রেলমন্ত্রী ছিলেন ততদিন বাংলার বুকে রেলের অনেক অগ্রগতি হয়েছিল। মমতা ব্যানার্জি অনেক স্বপ্ন দেখেছিলেন, কিন্তু মমতা ব্যানার্জি রেলমন্ত্রক ছেড়ে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী হবার পর পরবর্তী সরকার তারা কেউ বাংলার দিকে মুখ ফিরে তাকাননি। স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জির স্বপ্ন ছিল ব্যারাকপুর অব্দি মেট্রো, সেটা বাস্তবায়িত হয়নি। মমতা ব্যানার্জির স্বপ্ন ছিল কাঁচরাপাড়া ওয়ার্কশপে তার এক্সপ্রেস মানে এক্সপ্যানশন, সেটা হয়নি। বাংলা বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত হয়েছে।
তথাকথিত গদ ভেঙে তৃণমূল কংগ্রেসের দুই প্রার্থীর এই অভিনব উদ্যোগে খুশি তৃণমূল কর্মী সমর্থকেরা। প্রার্থী তথা এলাকার জনপ্রিয় নেতাকে এভাবে কাছে পেয়ে বেজায় খুশি এলাকার মানুষেরা। Bureau report, digital news Bangla.